يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم إلى ربكم ترجعون। যখন মালাকুল মাউত এসে হাজির হয়ে যাবে, তোমাদেরকে আল্লাহর কাছে ফিরে যাইতে হবে। ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলে, ও আমার হাবিব, কাল কিয়ামতের ময়দানে পাপী বান্দা বান্দি মাথাটা নিচু করে আমার সামনে দাঁড়িয়ে থাকবে আর বলবে, রব্বানা, ও আমার প্রভু, আবসরনা, আমি দেখছি, ওয়াসামি'না, শুনছি, ফারজি'না না'মাল সালিহা, ও আমার প্রভু, আমাকে আর একবার সুযোগ দেন, ভালো কাজ করে আসি। জাহান্নামীরা আল্লাহর কাছে তিনটা জিনিস চাবে, ইয়া আল্লাহ, ইয়া আযাব আর সহ্য করতে পারতেছি না, এমন আগুন, এমন আগুন, ও আল্লাহর বান্দা বান্দি, দুনিয়ার আগুন কলিজা পর্যন্ত যাওয়ার আগে আমরা ডেড হয়ে যাই, কিন্তু জাহান্নামের আগুন কলিজা পর্যন্ত ধরে যাবে। আল্লাহর কাছে জাহান্নামী বান্দা বান্দি বলবে, আল্লাহ আমাদের আযাবটা একটু হালকা করে দেন। আল্লাহ তাআলা বলবে, এখানে আযাব হালকা করা হয় না। তাহলে বলবে, আমাদেরকে একটু মৃত্যু দেন, মৃত্যু দেন, আর সহ্য করতে পারতেছি না। দুনিয়ায় যদি আমরা কষ্টে থাকি, অসুস্থে থাকি, অসুস্থ অবস্থায় থাকি, আল্লাহর কাছে অনেক সময় বলি, আল্লাহ আর সহ্য করতে পারতেছি না, মৃত্যু দিয়ে দেন। জাহান্নামীরা কষ্ট এরকম ছটফট করবে আর বলবে, আল্লাহ আমি আর সহ্য করতে পারতেছি না, আল্লাহ আমাকে মৃত্যু দিয়ে দেন। আল্লাহ বলবে, লা ইয়ামুতু, এখানে মৃত্যু হয়, এখানে মৃত্যু হয় না। তাহলে বলবে, আল্লাহ আযাবও হালকা হবে না, মৃত্যু হবে না আল্লাহ। এই আয়াতের মতো ফারজি'না না'মাল সালিহা, সূরাতুস সাজদা খুলবেন, এগারো বারো নম্বর আয়াত পড়বেন, ফারজি'না, একটা সুযোগ দেন না আল্লাহ, আমি তো সব দেখছি, শুনছি, বুঝছি, আমার দৃঢ় ইন্না মুকিনুন, দৃঢ় বিশ্বাস হয়ে গেছে আল্লাহ জান্নাত সত্য, জাহান্নাম সত্য, আপনি সত্য, সব কিছু সত্য। আল্লাহ আরেকটা সুযোগ দেন, আমি ফারজি'না না'মাল সালিহা, ভালো কাজ করে আসি। আল্লাহ বলবে কাল্লা, কখনো না, কখনো না। মাগরিবের পরে কোরআনের আলোচনা হয়েছে, তোমাদের কানে আসছে। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ভিতরে বলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেমন তোমরা আমার একটি অনুগ্রহ লাভ করেছো যে আমি তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে একজন পয়গম্বর পাঠিয়েছি, রসুল পাঠিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। যে আমার আয়াতগুলো তোমাদের পড়ে পড়ে শোনায়, তোমাদের শুদ্ধ করে, তোমাদেরকে ভালো মন্দর দিকে ডাকে, বুঝায়। আল্লাহ বলেন তোমাদের কিতাব ও জ্ঞান অর্থাৎ সুন্নাত শিক্ষা দেয় এবং তোমাদের এমন সব বিষয় শিক্ষা দেয় যা তোমরা জানতা। এখন রসুল আর আসবে না, কিন্তু আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল্লাহর রসুলের ওয়ারেস উলামা একরাম এখানে বসে বসে আপনাদের সামনে বলতেছে, মাইকের আওয়াজ যতদূর যাইতেছে আপনারা যারা শুনতেছেন শোনেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এটা আমার বানানো কথা না। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করছে, আল্লাহর রসুল আপনার ইন্তেকালের পরে আপনার উম্মতের কি অবস্থা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি চলে যাইতেছি কিন্তু আমার ওয়ারিসদের রেখে যাচ্ছি। হক্কানি উলামা একরাম, আমলি উলামা একরামদের দিকে তাকাইলে, সাহাবা একরাম যেভাবে আল্লাহ রসুলের দিকে তাকাইলে সগীরা গুনাহ মাফ হইতো, এখনো পর্যন্ত আমলি উলামা একরামদের দিকে তাকাইলে আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবে, আমি তো তোমাদেরকে জানিয়েছি, বুঝিয়েছি, শুনিয়েছি, এরপরও তোমরা কেন আমাকে স্মরণ করো নাই? আল্লাহ তাআলা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, কাজেই তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। বলেন না সুবহানাল্লাহ। আমরা এখন কাকে স্মরণ করতেছি? আল্লাহ তাআলাকে। কান খাড়া করে শুনেন, কত সুন্দর কথা। আমরা প্রত্যেক জুমায় শুনি না, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাজেই তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। ওয়াশকুরুলি, এবং আমার শুকর করতে থাকো। বলেন না সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয়। বলেন না সুবহানাল্লাহ। শয়তান নারাজ হয়। আল্লাহ তাআলা এক জায়গায় বলে দিছে, শয়তান আল্লাহরে কয়, ইয়া আল্লাহ, আপনাকে অনেক আপনার বান্দাবান্দি অকৃতজ্ঞতা প্রকাশ করবে, শুকরিয়া আদায় করবে না। তা আল্লাহ তাআলা শুকরিয়া যখন আমরা আদায় করি, আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। আসমান জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে আল্লাহ তাআলা আমল দিয়ে ভরপুর করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকফুরুন, ও আমার বান্দা বান্দি, না শুকরি করো না, আমি তোমাদেরকে জমিনে পাঠাইছি আমার গোলামির জন্য। গোলামি হবে কার? গোলামি হবে আমার রবের। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন ইনসানকে একমাত্র তার গোলামির জন্য সৃষ্টি করছে। এজন্য এখন আমরা গোলামি করি দুনিয়ার, আমরা গোলামি করি নেতার, আমরা গোলামি করি পয়সাওয়ালার, আমরা গোলামি করি ক্ষমতাওয়ালার। এ গোলামি হবে কার? জোরে সরে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। যারা তোমরা আবার নাশুকরি করো না। এরপরে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ও ইমানদার বান্দা বান্দি, তোমরা আমার কাছে চাবা সবর ও সলাতের মাধ্যমে। বলেন না সুবহানাল্লাহ। আমরা তো নামাজই পড়ি না, তো সলাতের মাধ্যমে চাবো কি? সাহাবা একরাম একটা স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেলে আল্লাহর কাছে দুই রাকাত নামাজ পড়ে চাইতেন। বলেন না সুবহানাল্লাহ। আমাদের এমন হইতে হবে, এমন ভাবে তৈরি হইতে হবে, যেমন সাহাবা ইকরামকে, সাহাবা ইকরামরা আল্লাহকে ভালোবাসছেন, রসুলকে ভালোবাসছেন। আজকে আমরাও আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসবো, উলামা ইকরামদেরকে ভালোবাসবো, পারবো তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসাকে ভালোবাসতে হবে। এই মাদ্রাসা থেকে উলামা ইকরাম বের হবে, দিনের খাদেম বের হবে, এরা মানুষের কাছে দিন প্রচার করবে। আপনারা যদি একটু সাহায্য করেন, মাদ্রাসার দিকে খেয়াল করেন, আপনার দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যা আপনি দিতেছেন, রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা বলেন, মুমিন তো তারাই যাদেরকে আমি রিজিক দিয়েছি আর সেই রিজিক আমার রাস্তায় খরচ করে। বলেন না সুবহানাল্লাহ। নামাজ পড়বো তো ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কয় হুজুর যে শীত শীত পড়ছে ফজরের সময় ল্যাপের মধ্যে তো উঠতে ইচ্ছা করে না। তা যদি আপনার এমন ইমান হয় যে ইমান আপনাকে ফজরের সময় মসজিদে যাইতে দেয় না, যে ইমান আপনাকে হালাল হারাম দেখে বাছাই করে আপনাকে খাইতে দেয় না, যে ইমান আপনাকে জুলুম থেকে ফিরাইতে পারে না, তাহলে আপনি কেমন মুসলমান? ঠিক কিনা কথা বলেন? মুসলমান হইতে হবে এমন মুসলমান যেমন মুসলমান হইতে বলছে আল্লাহ তাআলা, যেটা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হে ইমানদার বান্দা বান্দি, ইসলামের ভিতরে পুঙ্খানু পুঙ্খানু প্রবেশ করো। এমন না তোমার সাথে যেটা যায় তুমি সেইটা মানবা, তোমার সাথে যেটা যাবে না সেটা তুমি মানবা না। এমন ইসলাম আমি আল্লাহ গ্রহণ করি না। তোমার বাপ দাদা মুসলমান, সেই সূত্রে তুমি মুসলমান। তুমি ছোটবেলার থেকে মুসলমান পরিচয় দিয়ে আসতেছো, সেই সূত্রে তুমি মুসলমান। না না না, আমি আল্লাহ তাআলার কাছে মুসলমানিত্ব যদি প্রমাণ করতে হয়, আমি আল্লাহর গোলামি করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শুধু মুখে বললে হবে না, এর হাকিকত বুঝতে হবে, অর্থ বুঝে বলতে হবে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ। নামাজে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলেন তোমারই ইবাদত করে তোমার কাছেই সাহায্য চাই। কথা কার? আল্লাহ তাআলার। এজন্য সাহায্য চাবো কার কাছে? আল্লাহর কাছে। এজন্য আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন হাদিসে কুদসির ভিতরে, আমি এটা বলে শেষ করে দেব। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল্লাহু তাআলা আনা ইনদা যন্নি আবদি বি। আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দা আমার সাথে যেমন ধারণা করবে তার সাথে আমি তেমন ব্যবহার করব। বলেন না সুবহানাল্লাহ। ওয়া আনা মাআহু ইযা যাকারানি। যদি আমার বান্দা আমাকে স্মরণ করে আমি তার সঙ্গে থাকি। বলেন না সুবহানাল্লাহ। বিপদে পড়লে স্মরণ করব কাকে? আল্লাহ তাআলাকে। সাহায্য চাবো কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলেন ওমাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা। যে আমাকে ভয় করবে আমি আল্লাহ তাআলা তার জন্য সুন্দর রাস্তা বের করে দেব, সহজ করে দেব সবকিছু। ওমাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। ভয় করতে হবে কাকে? সময় যেহেতু বেশি নাই, তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহকে স্মরণ করে আল্লাহ তার সঙ্গে থাকে। আল্লাহ এরপরে বলেন যে আমাকে মনে মনে স্মরণ করবে আমি তাকে মনে মনে স্মরণ করব। বলেন না সুবহানাল্লাহ। যে আমারে কোনো মাজলিসে স্মরণ করবে আমি তার থেকে দামি মাজলিস নিষ্পাপ ফেরেশতাদের মাধ্যমে, নিষ্পাপ ফেরেশতাদের মাজলিসে তাদেরকে আমি স্মরণ করবো। বলেন না সুবহানাল্লাহ। এখন আমাদেরকে ইনশাআল্লাহ আল্লাহ বলছে যেমন ধরো না আমিও তার সাথে তেমন ব্যবহার করব। আমাদের আলোচনা ফেরেশতাদেরকে নিয়ে আসমানে আরশে আজিমে হইতেছে। বলেন না সুবহানাল্লাহ। আমরা ভাগ্যবান, বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এরপরে বলেন, যদি কোনো বান্দা বান্দি আমার দিকে এক বিঘা তাকায়, আমি আল্লাহ তাআলা তার দিকে এক হাত আগাবো। বলেন না সুবহানাল্লাহ। যদি আমার দিকে কোনো বান্দা বান্দি এক হাত আগায়, আমি আল্লাহ তাআলা তার দিকে দুই হাত আগাবো। বলেন না সুবহানাল্লাহ। যদি কেউ আমার দিকে হাইটে হাইটে আসেন, আমি আল্লাহ তাআলা হারওয়ালাতান, আমি দৌড়াই দৌড়াই তার দিকে যাই। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা সবসময় কার কাছে যাব? অনেকে কয় মোল্লারদের মসজিদ পর্যন্ত। আপনারাও বলবেন আলহামদুলিল্লাহ মসজিদ জান্নাতে যাবে মিয়া। যদি মোল্লারদের মসজিদ পর্যন্ত হয়, আমিও জান্নাতে যাবো। সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে আসে মসজিদ আল্লাহর বলবে, এ আল্লাহ, আমাকে যারা সিজদা করছে, আমাকে যারা ইবাদত করছে, এদেরকে না নিয়ে আমি জান্নাতে যাব না। বলেন না সুবহানাল্লাহ। এজন্য মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবেন, উলামা ইকরামদের সাথে সম্পর্ক রাখবেন। একটা হাদিস বলি, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তাকুন খামিসান। হয় আলেম হও, আপনি আলেমের ছাত্র হও, আপনি আলেমকে ভালোবাসো, আপনি আলেমের কথা শ্রবণ করে যে আপনারা শুনতেছেন আলহামদুলিল্লাহ। ওয়ালা তাকুন খামিসান, পাঁচ নাম্বার হয়েও না, যদি হও হালাক হয়ে যাবা, হালাক হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা। আজকে উলামা ইকরামদেরকে যারা চোখ রাঙিয়ে কথা বলো, বলে দিতেছি, আজকে যদি আল্লাহর রসুল থাকতো আবু জাহেলের মতো তুমি আবু জাহেলের সঙ্গে থাকতা, ঠিক কিনা কথা বলেন? যারা উলামা ইকরামকে কষ্ট দেয় স্বয়ং আল্লাহর রসুলকে কষ্ট দেয়, যারা আল্লাহর রসুলকে কষ্ট দেয় তারা স্বয়ং আল্লাহ তাআলাকে কষ্ট দেয়। এটা আমার কথা না। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।